জি, আপনাদেরকেই বলছি, যারা মোবাইলের স্ক্রিনে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, অন্য সব ভিডিও রেখে শুধুমাত্র আমার ভিডিওতেই আপনার দৃষ্টি পড়ে গেছে, সেই জন্য আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। দীর্ঘ একটা বিরতি নিয়ে আবারও আমি আপনাদের মাঝে চলে এসেছি ব্লগ ভিডিও করার জন্য। আজকে আর শহর নয়, আজকে চলে আসছি একদম শহরের বাইরে কোলাহল মুক্ত গ্রামে। এই মুহূর্তে শীতকাল চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন চারপাশে ধান ক্ষেতগুলো প্রায় মোটামুটি কাটাই পড়ে গেছে, ধান ক্ষেতে আর ধান নাই, চারপাশ গাছচ্ছন্ন, পরিবেশটা একদম থমথমে, তেমন একটা বাড়িঘর নেই আশেপাশে। আপনারা দেখতে পাচ্ছেন দু একটা হয়তো মানুষ দেখা যায় রাস্তার মধ্যে, এছাড়া তেমন কোনো মানুষজন নেই। আসলে গ্রাম অঞ্চল এরকমই, খুব বেশি প্রয়োজন না হলে মানুষ ঘর থেকে বের হয় না। শহর হলে একটা কথা ছিল, ভালো লাগছে না বাজারে যাবে, ভালো লাগছে না শপিং মলে যাবে, মার্কেটে যাবে, বাট গ্রামের ব্যাপারটা হচ্ছে একটু ডিফারেন্ট। আমাদের শহরে যারা মানুষজন আছে তারা কারণে অকারণে ঘর থেকে বের হয়, সব গ্রামের বেলায় এরকমটা তেমন দেখাই যায় না। যাই হোক, চলে আসলাম গ্রামে। গ্রাম আমার খুবই ভালো লাগে। শহরের কোলাহল থেকে মাঝে মধ্যে গ্রামে নারীর টানে বলেন আর ভালোবাসার টানে বলেন ছুটে আসি, ঘুরতে আসি। আপনারা একটা বিষয় খেয়াল করে দেখেছেন কি, গ্রামগুলো আসলে সত্যিকার অর্থে ওই আগের মতো গ্রাম নেই। আগের মতো যেমন গ্রামীণ পরিবেশ, অনেক গাছগাছালি, পাখিদের গুনগুনানি, মাঠে ঘাটে প্রচুর গরু ছাগল চড়ানো, কৃষকদের মাঠে পড়ে থাকতে দেখা যেত, চারপাশে মাটির ঘর, চারপাশে আধা পাকা ঘর, টিনের ঘর, ছাউনির ঘর, এই টাইপের ঘর, এই টাইপের মানুষজন আসলে এখনকার গ্রামগুলোতে আর দেখাই যায় না। আপনারা দেখতেই পাচ্ছেন এই কিছু দূর পর পর কেমন যেন পাকা পাকা যত সব দালান কোঠা, মসজিদ, মাদ্রাসা, স্কুল সবগুলোই পাকা হয়ে গেছে। ঘরবাড়িও একদম প্রতিযোগিতা নিয়ে মানুষ তুলছে, কে কার চেয়ে কত বেশি টাকা ইনভেস্ট করে পাকা দালান তৈরি করা যায়, তাতেই যেন মানুষ মগ্ন। বহু বছর আগের কথা, ছোটবেলা যখন আমরা শহর থেকে গ্রামে যেতাম তখন আশেপাশের অনেক ঘরবাড়ি থেকে ছোট ছোট ছেলে মেয়ে, বয়স্ক, মোটামুটি অনেক মানুষজন জমা হয়ে যেত আমাদেরকে দেখার জন্য যে আমরা শহর থেকে আসছি। এখনকার সময় শহর আর গ্রাম প্রায় একই, কোনো ডিফারেন্ট নেই। শহর থেকে কে গ্রামে গেল, গ্রাম থেকে কে শহরে আসলো, এতে কারো কোনো কিছু যায় আসে না। তবে সবচেয়ে ভালো লাগার ব্যাপারটা হচ্ছে এটা, বিশেষ করে বর্ষাকালে যখন আমরা গ্রাম অঞ্চলে বেড়াতে যেতাম তখন যখন বৃষ্টি পড়তো তখন টিনের ঘরের উপরে যে রিমঝিম বৃষ্টি আওয়াজ, সেরকম একটা ভাল লাগতো আসলে। বর্তমানে তো এরকমটা দেখাই যায় না। সময়ের পরিবর্তনের সাথে সাথে গ্রামীণ জীবনযাত্রার পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। গ্রামের মানুষ আস্তে আস্তে শহরমুখী হচ্ছে, গ্রামের মানুষ শিক্ষিত হচ্ছে, গ্রামের মানুষ বিদেশ যাচ্ছে, নিজের আর্থিক ও সামাজিক উন্নয়ন করছে। এমনটাই হবে, এটাই আসলে হোক, সেটাই আমার কাম্য। কিন্তু কিন্তু আধুনিকতার নামে গ্রামের মানুষজন যেন কারণে অকারণে গাছগাছালি কেটে পরিবেশ উজাড় করে না দেয়। আধুনিকতার নামে গ্রামের মানুষজন যেন ফসলি জমির মধ্যে অকারণে বাড়িঘর তৈরি করে ফসলি জমিগুলো নষ্ট করে না দেয়। আজকাল গ্রামের অনেক মানুষজনকেই দেখি পাখি নিধনে ব্যস্ত, বিভিন্ন প্রজাতির পাখি শিকার করে ওরা ফেসবুকে আপলোড দেয় এবং মজা করে রান্না করে ওদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরকে পরিবেশন করে। আসলে এটা হচ্ছে প্রকৃতির জন্য কতটুকু হুমকি স্বরূপ সেটা হয়তোবা তারা জানে না, জানলে হয়তোবা এমনটা করতো না। যাই হোক, ভালো থাকেন আজকের মতো, সবাই সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ। যদি ভিডিওটি ভালো লাগে বাকি অংশটুকু দেখতে পারেন। আজকের মতো বিদায়।